আমার হাতে একটি বই আছে, আবদুল্লাহ আবু সাঈদ স্যারের সংগঠন ও বাঙালি। এই বই থেকে একটি ছোট্ট অংশ পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। আমাদের ভাষায় একটা প্রবাদ আছে, নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করা। কি ভয়ঙ্কর কথা! অন্যের উচ্ছেদের জন্য নিজের ওপর কি রক্তাক্ত আত্মঘাত। যতদূর মনে হয় কাটা নাক অমঙ্গলের প্রতীক হয়েছে শূর্পণখার ঘটনা থেকেই। লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দিয়েছিল বলেই রাবণ সীতাহরণ করেছিল, জন্ম নিয়েছিল রামায়ণের অমঙ্গলময় কাহিনীর। কোথাও যাত্রার সময় নাক কাটা দেখলেই তাই আজও যাত্রা ভঙ্গ হয়। এটাই হয়েছে লোকাচার। এখন দেখুন পরের যাত্রা ভঙ্গ করার জন্য কি করে এদেশের মানুষ। আমাদের বহু পরিচিত প্রবাদ নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করাকে একটু উল্টে পাল্টে দেখুন কি এর আসল অর্থ। প্রথমে একটা খুঁট দিয়ে নিশ্চয়ই ঘ্যাচ করে নিজের নাকটা কেটে ফেলতে হয় তার। তারপর অন্যের যাত্রা মুহূর্তে সেই রক্তাক্ত বীভৎস নাকটা বাড়িয়ে তার সামনে দাঁড়িয়ে হি হি করে হাসতে হয়। কি পৈশাচিক আনন্দ, কি রক্তঘাতী অট্টহাসি। হলো তো যাত্রা ভঙ্গ তোর, এখন আর যেতে পারিস না মর্কট। ভেবেছিলি শুভযাত্রায় বেরিয়ে এটা ওটা হাতিয়ে ফিরবি, আমাদের বুকের জ্বালা বাড়াবি, নিজের নাক কেটে সেটা কেমন বন্ধ করলাম দেখ। না, আমরা বাঙালিরা নিশ্চয়ই সারাক্ষণ নিজ নিজ নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করি না। কথাটা নিশ্চয়ই প্রতীকী। কিন্তু একটা কথা, একটা জাতির প্রকৃত রূপ বা ছবিই তো থাকে তার সাহিত্যে, প্রবাদে, প্রবচনে। যে জাতির প্রবাদে পরের শ্রী সহ্য করতে না পারায় আত্মঘাতের এমন জিঘাংসাপূর্ণ চিত্র জন্ম নিতে পারে, সে জাতির মধ্যে পরশ্রী কাতরতা যে ব্যাপকভাবেই আছে, সে সন্দেহটা কি এমনই অমূলক?